তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি EAST BENGAL ক্লাবকে নিয়ে। তো অবশেষে EAST BENGAL ক্লাব একজন ভারতীয় প্লেয়ারকে প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেললো পরের মরশুমের জন্য। তো কোন ভারতীয় প্লেয়ারকে প্রায় চূড়ান্ত করেই ফেললো EAST BENGAL ক্লাব, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে কিন্তু ইন্ডিয়ার কিন্তু ম্যাচ রয়েছে মালদ্বীপের সঙ্গে। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাতটার সময়, ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপ। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও আজকের ম্যাচে কোন টিম জিতবে। তো কোচ অস্কার ব্রুজনের সাথে কিন্তু একটা বছর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়িয়ে নিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তোমরা সকলেই জানো, তো কোচ অস্কার ব্রুজোন নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু দল সাজাবে পরের মরশুমের জন্য। তো যেসব প্লেয়ার খারাপ খেলেছে এই মরশুমে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে, আর যারা ভালো খেলেছে এই মরশুমে তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো তোমরা সকলেই জানো। তো কোচ অস্কার ব্রুজনের পছন্দের প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারটা হলো জিতিন এমএস। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার জিতিন এমএস। তো জিতিন এমএসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের উইঙ্গার। তো এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে দুর্দান্ত কিন্তু খেলেছে, তো তোমরা সকলেই জানো। তো এই মরশুমে যথেষ্ট ভালো খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো দু বছর ধরে নর্থ ইস্টের হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে এই প্লেয়ার। তো যথেষ্ট ভালো মানের কিন্তু উইঙ্গার। তো এই প্লেয়ারের সাথে এই বছরই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্টের সঙ্গে কিন্তু জিতিন এমএসের এই বছরই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারের সাথে নাকি অনেক দূর কথাবার্তা এগিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো প্লেয়ার, তো প্লেয়ারটার কিন্তু পায়ে খেলা রয়েছে। তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে জিতিন এমএসের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়, তো এটা কিন্তু জানিয়েছে ম্যানেজমেন্টকে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো যদি এই প্লেয়ারকে একবার সই করাতে পারে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু টিমটা কিন্তু আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তার সঙ্গে কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।